পবিত্র রমজান মাসে সরকারি প্রতিষ্ঠানে নির্ধারণ করা হলো অফিস সময়সূচি। রমজানে সকাল নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত চলবে সরকারি প্রতিষ্ঠান। তবে এ সময়সূচির আওতামুক্ত থাকবে ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান সহ অন্যান্য জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান। সোমবার প্রধানমন্ত্রী সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক শেষে সচিবালয়ে সাংবাদিকদের এ বিষয়ে ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। সহকর্মী এস বি বুলবুলের প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। বৈঠকে হিজরি চোদ্দশো চুয়াল্লিশ সালের পবিত্র রমজান মাসের জন্য সব সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য অফিস সূচি নির্ধারণ করা হয়। বৈঠক শেষে সচিবালয় সাংবাদিকদের এ তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। জানান, রমজান মাসে সরকারি প্রতিষ্ঠানে সকাল নটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত অফিস সময় নির্ধারণ করা হয়েছে। আর রমজানে বেলা একটা পনেরো মিনিট থেকে দেড়টা পর্যন্ত জোহরের নামাজের বিরতি থাকবে। সাপ্তাহিক ছুটি থাকবে যথারীতি শুক্র ও শনিবার।
রমজান মাসে রবিবার থেকে বৃহস্পতিবার অফিস সময় হবে সকাল নয়টা থেকে বেলা তিনটা তিরিশ পর্যন্ত। বেলা একটা পনেরো থেকে একটা তিরিশ পর্যন্ত আমাদের জোহর নামাজে বিরতি থাকবে। আর শুক্রবার ও শনিবার সাপ্তাহিক বন্ধ থাকবে। এটি আমাদের সব সরকারি অফিসের জন্য প্রযোজ্য, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে।
মন্ত্রিপরিষদ সচিব আরও জানান, এ সময়সূচির আওতার বাইরে থাকবে ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, ডাক, রেলওয়ে, হাসপাতাল ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা এবং অন্যান্য জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান।
ব্যাংক, বিমা, অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, ডাক, রেলওয়ে, হাসপাতাল ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা এবং অন্যান্য প্রতিষ্ঠান যাদের সার্ভিস রুল অতি জরুরি হিসেবে স্বীকৃত, জনস্বার্থ বিবেচনা করে তারা তাদের বিধি অনুযায়ী তাদের জন্য অফিস সূচি তারা নির্ধারণ এবং অনুসরণ করবেন,
সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের উদ্বৃত্ত কর্মচারী আত্মীকরণ আইন দু হাজার তেইশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন এবং বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি আইন দু হাজার তেইশের খসড়া নীতিগত অনুমোদন ছাড়াও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের গভর্নিং বডির তিনশো ছেচল্লিশতম অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের অংশগ্রহণ সম্পর্কে মন্ত্রিসভাকে অবহিতকরণ করা হয়।
ব্যবস্থা গ্রহণ করবেন।
এদিকে চাঁদ দেখা সাপেক্ষে আসছে তেইশ বা চব্বিশে মার্চ থেকে শুরু হচ্ছে পবিত্র সিয়াম সাধনার মাস রমজান।
এটা খেয়াল রাখতে আমার মানে ভুটানের কোনো
মোস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, ঢাকা।
এয়ারপোর্ট বা অন্য কোনো ব্যবহার করতে প্রয়োজন।